রূপকথার পানসি বেয়ে, A B M Mahbubul Islam. শৈশবের গন্ধ মাখা হিজলের পায়ে হাঁটা মেঠো পথ, কৃষ্ণচূড়া রং সুষমা মেখে চলে গেছে ওই ছায়াপথ ধরে দূর নক্ষত্রের ইশারাতে। সেখানে সন্ধ্যা নদীর সবুজ তীরে তাল তমাল শিমুলের ভিড়ে কৈশোরের স্বপ্ন বীজ বুনেছিলাম সোনামুখী সোনা রং ধানের শীষে। সেখানে দোয়েল শ্যামা ঘুঘু আর শালিখের গানে যৌবনের রূপকথার পানসি বেয়ে বেয়ে নীরব নদীর ঘাটে নির্জনে ভুলেছিলাম তার জ্যোৎস্নার হাসিমাখা রূপময়ী চোখের স্বপ্নে। তার রূপ তার রং ছলকে ওঠা যৌবন হেসেছিল শরতের সাদা মেঘে দক্ষিণা বাতাসে। ভালোবাসার ভালো লাগা বেদনার আকাশ নীলে উড়িয়েছিলাম ইলশে গুড়ি বৃষ্টি ভেজা রংধনুর সাত রঙে আঁকা। আশা নিরাশার পাল সোহাগের শতদলে কপোলে গোধূলির রং হাসিতে মুক্ত ঝরে। হীরকের বর্ণালী ভালো লাগা আলোর ছটা আজও ইথারে ভাসে ছড়া পাতা প্রহরে ওই কাশফুল বনে।